আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আজকে আমি যেই রাশির বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল নিয়ে আমি আজকে আলোচনা করতে চলেছি। যেরকমটা আমি গত মাসে বলেছিলাম যে আপনাদের সাথে কী কী ভালো খারাপ আসতে চলেছে, কী কী ফল দিতে চলেছে, ঠিক সেরকম জিনিসগুলোই আপনাদের সাথে ঘটছে এবং অনেকেই আমাকে জানাচ্ছেন যে আপনাদের সাথে সেই জিনিসগুলো ঘটছে, কোনটা ভালো হচ্ছে কোনটা খারাপ হচ্ছে। তার জন্য আমি খুবই কৃতজ্ঞ যে আপনাদের আপনারা যে আমার এই ভিডিওটিকে সমর্থন করছেন এবং আপনারাও সেই জিনিসগুলোকে ফিল করছেন, বুঝতে পারছেন যে আপনাদের সাথে কী কী ঘটছে। এবং এরই সাথে সাথে আমি যে টোটকাগুলো বা যে প্রতিকারটা আমি বলে দিয়েছিলাম সেটাকেও আপনারা অবলম্বন করছেন। অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করে জানাচ্ছেন, তার জন্য আমি আপনাদের সকলের কাছে খুবই কৃতজ্ঞ। তাহলে চলুন এবার শুরু করছি আমি মিথুন রাশির সেপ্টেম্বর মাসের রাশিফল নিয়ে। আর তো মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরে আবার সেপ্টেম্বর মাস চলে আসছে, আবার পুজোর মাসও চলে আসছে দেখতে দেখতে। তো সেই সব বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং সর্বশেষ যেরকমটা আমি প্রত্যেক মাসে দিয়ে থাকি প্রত্যেকটি রাশির জন্য, আপনাদের জন্যও আমি দিয়ে থাকবো এই মাসে একটি সামান্য প্রতিকার। তবে ভিডিওটি আমাদের আপনাদের কাছে আমার অনুরোধ রইল, সেটা কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। সর্বপ্রথম আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের কর্মজীবন নিয়ে। কর্মজীবনের দিক থেকে দেখতে গেলে মাসটা যথেষ্ট অনুকূল মাস হিসেবেই আপনাদের জন্য পরিচয় পেতে চলেছে। যথেষ্ট ভালো ফল দেবে আপনাদের, কাজের প্রেশারও থাকবে এবং তাতে আপনি হয়তো একটু কিছুটা মানসিক ভারাক্রান্ত হবেন, কিন্তু সেটা চিন্তা চিন্তা করার কোনো কিছু নেই। কাজের যখন প্রেশার আছে অবশ্যই আপনারা সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন এবং আপনারা যেহেতু যথেষ্ট বুদ্ধিসম্পন্ন একজন ব্যক্তি, তো সেক্ষেত্রে আপনাদের সেই জায়গাটাও বিশেষ একটা অসুবিধা হবে না, আপনারা নিজেদের বুদ্ধির জোরে সেই জায়গাটাকে সফল হতে পারবেন। তবে আমি বলবো যে বেশি কোনো জায়গায় অতিমাত্রায় কোনো জায়গায় বেশি বুদ্ধি বা বেশি চতুরতা দেখানোর চেষ্টা করবেন না, এতে কিন্তু বিপদটা আপনাদেরই বাড়তে পারে। তাই যতটুকু যেখানে প্রয়োজন ঠিক ততটুকুই আপনারা নিজের বুদ্ধি নিজের মাথাকে কাজে লাগান। তার বাইরে বেশি মাথা ঘামানোর দরকার নেই কোনো জায়গায়, বিশেষ একটা কোনো সব জায়গাতে ইন্টারফেয়ার করারও কোনো প্রয়োজন নেই। আপনারা আপনাদের বুদ্ধিতে আপনাদের কাজে আপনাদের কাজের জন্য যে বুদ্ধিটুকু প্রয়োজন সেটুকুনি আপনারা ব্যবহার করুন। কারণ আমি আবারও বলছি যে যদি অতিরিক্ত চতুরতা দেখাতে যান, অতিরিক্ত বুদ্ধি কোনো জায়গায় দেখাতে যান, এতে কিন্তু সমস্যাটা আপনাদেরই আসবে। তাই যতটা পারবেন নিজের কাজের দিকে ফোকাস থেকে নিজের দিকে এগোতে থাকুন। এর সাথে সাথে যেসব জাতক জাতিকাদের প্রমোশনের যোগটা অনেকদিন ধরে আটকে ছিল সেটাও কিন্তু আপনারা পাবেন। অফিস কালিগের সহযোগিতা থেকে শুরু করে বসেরও সহযোগিতা পাবেন। এবং সবথেকে বড় জিনিস যেটা সেটা হচ্ছে যে আপনি আপনার সিনিয়রের চোখে একটা ভালো জায়গা তৈরি করে ফেলেছেন অলরেডি। আগামী দিনে আরও ভালো জায়গা তৈরি হতে চলেছে আপনাদের জন্য এবং আরও বেশি আনন্দের খবর এবং সুখের খবর আপনাদের জন্য কিন্তু আগামী দিনে আসতে চলেছে। তাই নিজে যেই জায়গাটায় কাজ করছেন কে কী বললো, কে কী ভাবলো সেসব জিনিস না করে আপনি নিজের লক্ষ্যকে পূরণ করার জন্য নিজের মতন করে এগিয়ে যান। এবারে আসছি ব্যবসায়ীদের জন্য। ব্যবসায়ীদের জন্য মাসের মাসের প্রথম দিকটা একটু প্রতিকূলতার দিকে যাচ্ছে, একটু আপনাদের ব্যয়টা বেশি মাত্রায় হবে। তবে চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কারণ মাসের মাঝামাঝি থেকে শেষের দিকে যেতে যেতে আবার কিন্তু আপনারা যথেষ্ট ভালো ফল লাভ করবেন। বিশেষ করে আপনি দেখবেন যে কোনো বন্ধু বা কোনো যে কোনো একজন কোনো তৃতীয় ব্যক্তির সহযোগিতা আপনাদের ব্যবসাতে আরও লাভ হচ্ছে এবং বিদেশ স্রোত থেকেও কিন্তু আপনার আর্থিক একটা উন্নতি আসার যোগ রয়েছে। অলরেডি রিলেট করবেন যাদের এরকম একটা কোনো কথা বা কোনো কিছু চলছে যে বিদেশে কোনো বন্ধুবান্ধব আছে বা আত্মীয় স্বজন যারা চাইছে যে আপনার ব্যবসাতে ইনভেস্ট করতে বা আপনার ব্যবসাটাকে আরও বাড়াতে বা তার সাথে আরও কিছু ইনভেস্ট করার জন্য, তো সেটা কিন্তু অলরেডি কথাবার্তা চলছে। তো সেটাও আপনাদের জন্য একটা ভালো ফল, একটা ভালো দিক তৈরি হতে চলেছে আপনাদের জন্য। বিদেশের স্রোত থেকে কিন্তু আপনাদের লাভ পেতে চলেছে। ব্যয়টা যেরকমটা আমি বলেছিলাম যে প্রথম দিকে একটুখানি ব্যয়টা বেশি মাত্রায় হবে, তবে সেটা ধীরে ধীরে আবার ঠিক হয়ে যাবে। বিশেষ একটা সমস্যা বা বিশেষ একটা চিন্তাভাবনা করার কোনো প্রয়োজন নেই, ধীরে ধীরে সেটা দেখবেন আবার কেটে যাচ্ছে এবং এতে আপনাদের আয় উন্নতিও বৃদ্ধি হতে চলেছে ব্যবসাতে। এবারে আসছি আমি আপনাদের শিক্ষা জগৎ নিয়ে। শিক্ষার দিক থেকে দেখতে গেলে কিন্তু ছাত্রছাত্রীদের জন্য কিন্তু এই মাসটা একটু অনুকূল প্রতিকূল মিশ্র ফলদায়ী হতে চলেছে। বিশেষ করে সাধারণ যেসব শিক্ষার্থীরা রয়েছেন তাদের জন্য কিন্তু মাসটা একটু বাধাবহুল হতে চলেছে। সেক্ষেত্রে আপনাদের সমস্যার যোগও রয়েছে। তবে খুব একটা চিন্তার কোনো কারণ নেই যে খুব পরিমাণে বাধা বিপত্তি বা খুব পরিমাণে সমস্যা দেখা দেবে সেরকম একটা কিন্তু না। আপনাদের ভালো ফলই আপনারা লাভ করবেন এবং পড়াশোনাতে আপনাদের একাগ্রতা বাড়বে, আপনাদের লাভ আসবে পড়াশোনার চারিদিক থেকে। যারা উচ্চশিক্ষার জন্য তৈরি হচ্ছেন, যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন এবং তারই সাথে সাথে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা বা সরকারি চাকরির জন্য পড়াশোনা করছেন, সেই সব জাতক জাতিকাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো মাস, আপনারা যথেষ্ট ভালো ফল লাভ করতে চলেছেন। অনেক দিনের আশা আপনাদের পূরণ হতে চলেছে এবং এরই সাথে সাথে আপনাদের যে লক্ষ্য সেটাকেও আপনারা পূরণ করতে পারবেন এরই মাধ্যমে। এরই সাথে সাথে আমি আরও একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আপনার যে আগামীকালটা যেটা আসতে চলেছে, যেই সময়টা আপনাদের জন্য আসতে চলেছে, সেটা আপনি কতটা নিজেকে, সেটার জন্য আপনি নিজেদেরকে কতটা তৈরি করছেন সেটাও কিন্তু এই মুহূর্তেই প্রমাণ হয়ে যাবে। কারণ এই মুহূর্তে যে সময়টা আসছে সেটাতে আপনারা কতটা কঠোর পরিশ্রমের সাথে নিজেদেরকে একই জায়গায় আটকে রেখে দাঁতে দাঁত কামড়ে কতটা নিজেদেরকে সাফল্যতার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন সেটা এই মুহূর্তেই প্রকাশ পাবে। তাই যতটা পারবেন নিজের মন মানসিকতা, নিজের একাগ্রতা সমস্তটা শিক্ষার দিকে ঝুঁকিয়ে দিন সম্পূর্ণভাবে, অন্য কোনো দিকে মনোনিবেশ এই মুহূর্তে করবেন না। এবার আমি বলবো আপনাদের প্রেম জীবন এবং দাম্পত্য জীবনে। প্রেম জীবনের জন্য মাসের প্রথমার্ধ থেকে মধ্যমাংস খুব একটা ভালো যাবে না। টুকটাক অশান্তি, কথা কাটাকাটি, ইগোর লড়াই, এই জিনিসগুলো আপনাদের মধ্যে দেখা দেবে। তবে শেষার্ধের দিকে আপনাদের সম্পর্ক খুব মধুর হতে চলেছে। ধীরে ধীরে এই ঝামেলা, এই অশান্তি এটা ধীরে ধীরে আপনাদের মধ্যে কেটে যাবে এবং এতে করে আপনাদের কী হবে যে সম্পর্ক আরও বেশি মধুর হতে চলেছে, আরও বেশি ভালোবাসা একে অপরের প্রতি বাড়তে চলেছে, অনেক বেশি টান আপনাদের প্রতি বাড়তে চলেছে।
তো মাসের প্রথমার্ধ থেকে মাসের মধ্যমাংশে আমি বলবো এই মুহূর্তে যতটা পারবেন মাথা ঠান্ডা রেখে ইগোকে সামনে বা ইগোকে মাঝখানে আসতে দেবেন না। যা অশান্তি হবে বা যা সমস্যা হবে সেটাকে নিজেদের মধ্যেই কথা বলে মিউচুয়াল করে নেওয়ার চেষ্টা করবেন। এরই সাথে সাথে কোনো তৃতীয় ব্যক্তিকে মাঝখানে আসতে দেবেন না। কারোর বুদ্ধি, সেটা যত ভালোই বন্ধু হোক না কেন, যেই হোক না কেন, তার বুদ্ধি শুনে আপনি যে এগোচ্ছেন বা তার বুদ্ধি শুনে আপনি যেভাবে যদি কোনো রকম কোনো একে অপরের প্রতি সন্দেহ বা একে অপরের প্রতি কোনো রকম কোনো বিশ্বাসের জায়গাটা টলমলো হয়ে যায়, সেটা কিন্তু আপনাদের সম্পর্কে চিড় ধরার একটা যোগ রয়েছে। তাই আমি আবারও বলছি যে কোনো তৃতীয় ব্যক্তির কথা এই মুহূর্তে কানে দেবেন না। নিজেদের যেটুকুখানি দরকার নিজেরা নিজেদের সমস্যাকে নিজেদের মধ্যে আলোচনা করে সেটাকে ঠিক করে নিন। দাম্পত্য জীবনের দিক থেকে দেখতে গেলে দাম্পত্য জীবন আপনাদের যথেষ্ট সুখের হতে চলেছে, দাম্পত্য জীবন যথেষ্ট সৌভাগ্যের হতে চলেছে। স্বামী স্ত্রীর পূর্ণ সমর্থন আপনারা একে অপরের সমর্থন সম্পূর্ণভাবে পাবেন, একে অপরকে যথেষ্ট সাপোর্ট দেবেন, একে অপরের প্রতি বিশ্বাস এবং ভালোবাসা আগের তুলনায় বাড়বে, আরও বেশি লাভবান আপনারা হতে চলেছেন স্বামী স্ত্রীর ভালোবাসার দিকে এবং একে অপরের প্রতি টান এবং বিশ্বাস, যেই বিষয়টা সবথেকে বড় জিনিস, যে বিশ্বাসটা, সেটাও আপনাদের মধ্যে একে অপরের প্রতি আরও বাড়বে এবং বন্ধুত্বপূর্ণ যে সম্পর্ক সেটাও কিন্তু আপনাদের মধ্যে বাড়তে চলেছে। তো স্বামী স্ত্রীর দিক থেকে দেখতে গেলে মানে দাম্পত্য জীবনটা যদি আমি দেখতে যাই তাহলে দাম্পত্য জীবন কিন্তু আপনাদের যথেষ্ট সুখের এবং যথেষ্ট আনন্দের হতে চলেছে। আপনাদের একে অপরের সঙ্গ আপনারা খুব ভালো মতনভাবেই অনুভব করতে চলেছেন আগামী মাসটাতে। তো দাম্পত্য জীবন সত্যিই খুব ভালো যাবে আপনাদের জন্য। এরই সাথে এবার আমি আলোচনা করব আপনাদের পারিবারিক দিক থেকে। পারিবারিক দিক থেকে দেখতে গেলে সম্পর্ক মধুর হবে, তবে বিশেষ করে শ্বশুরবাড়ির দিক থেকে একটু সম্পর্ক অশান্তিপূর্ণ হতে চলেছে কোনো না কোনো বিষয়, কোনো না কোনো অলরেডি হয়তো যদি কোনো না কোনো আপনাদের মধ্যে আপনারা যাদের অলরেডি শুরু হয়ে গেছে যে কিছু না কিছু কথা কাটাকাটি বা কিছু না কিছু কোনো রকম সমস্যা শ্বশুরবাড়ির দিক থেকে, সেটা একটা যোগ রয়েছে শ্বশুরবাড়ির দিকে। তাই আমি বলবো যতটা পারবেন আপনি নেগলেক্ট করার চেষ্টা করুন, এটাকে অ্যাভয়েড করার চেষ্টা করুন, বেশি সব বিষয়ে কান বা সব কিছুতে রিয়্যাক্ট করার চেষ্টা করবেন না। যতটা পারবেন নিজেকে সেই জায়গা থেকে রিয়াকশানটা একটু কম দিন। শুনছেন শুনুন, খুব যেখানে বাড়াবাড়ি হচ্ছে সেখানে তো না বললে নয়, সেখানে বলতেই হবে। এছাড়া খুব আমি বলবো যে খুব বেশি একটা রিয়্যাক্ট করার বা খুব বেশি রিয়াকশান দেওয়ারও এই মুহূর্তে কোনো প্রয়োজন নেই। যতটুকু দরকার ততটুকুই কথা বলুন, বাকিটা চেপে দেখুন। তাতে হবে কি সম্পর্কটা ঠিকঠাক থাকবে এবং অশান্তিটা বিশেষ একটা বাড়বে না আপনাদের মধ্যে। দেখবেন অশান্তিটা আপনাদের মধ্যে ঠিকঠাক হয়ে গেছে, সেই জায়গাটা ঠিকঠাক থাকবে। চলে আসছি এবার আমি আপনাদের স্বাস্থ্যের দিক থেকে। স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে মায়ের স্বাস্থ্যের কিন্তু অবনতি হতে চলেছে। আপনাদের পরিবারে আর সবার স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, তবে মায়ের স্বাস্থ্য কিন্তু বিশেষ করে অবনতি দেখা দেবে। বিশেষ করে আপনার মায়ের দাঁতের সমস্যা, কোনো রকম কোনো পোকা দাঁত বা কোনো রকম দাঁতে মাড়ি ফুলে যাওয়া, এরকম ধরনের জিনিস কিন্তু মায়ের দাঁতের নিয়ে সমস্যা দেখা দেবে। যদি ইতিমধ্যে হয়ে থাকে তাহলে ওটাকে ট্রিটমেন্ট করান, ফেলে রাখবেন না, এতে সমস্যা দেখা দেবে। আর আপনার স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে ত্বক এবং তার সাথে সাথে গলা ব্যথা, এই ধরনের, যেহেতু ওয়েদারটা চেঞ্জ হয়েছে তো সেক্ষেত্রে একটা সর্দি বা ঠান্ডা লেগে যাওয়া, এই কারণে আপনাদের গলা ব্যথা তার একটা সমস্যা দেখা দেবে এবং এরই সাথে সাথে ত্বকের একটা সমস্যা কিন্তু আপনাদের দেখা দেবে। তাই যদি সেরকম আপনি কোনো কিছু অনুভব করে থাকেন এর মধ্যে, তাহলে অবশ্যই ডাক্তার দেখিয়ে চিকিৎসা করার ব্যবস্থা করুন, ওষুধ খান, নাহলে এটা আরও বুকে বসে যাবে, সর্দিটা আরও বেশি বসে যাবে, এতে আপনার শরীরের আরও অবনতি দেখা দেবে।
এরই সাথে সাথে আমি বলবো যে ত্বকে ত্বকের মধ্যে যদি কোনো রকম কোনো ডিজিজ দেখে থাকেন যে হাতের কোথাও কোনো রকম কোনো র্যাশ বা কোনো রকম কোনো অ্যালার্জি হচ্ছে, সেটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন বা নেগলেক্ট করার চেষ্টা করবেন। ওটাকে আপনি যথা যত তাড়াতাড়ি সম্ভব সেই জিনিসটাকে রিকভার করার জন্য ওষুধপত্র বা ডাক্তারের সাথে সলা পরামর্শ করে সেটাকে ট্রিটমেন্ট কী করে ঠিক করা যায় সেটার একটা ব্যবস্থা করুন। ওভারঅল দেখতে গেলে কিন্তু মাসটা মোটামুটি আপনাদের যথেষ্ট ভালো মাসই রয়েছে, খুব একটা সমস্যা বা খুব একটা অশান্তি নেই। আর্থিক দিকটা আপনাদের যথেষ্ট ভালো মজবুত হতে চলেছে, আয় উন্নতি আপনাদের বৃদ্ধি হতে চলেছে, আর্থিক অর্থের আগমন খুব পরিমাণে আপনাকে ভালো লাভ দিতে চলেছে। এই মাসে বিদেশ যাত্রার একটা যোগ রয়েছে এবং তারই সাথে সাথে আপনাদের পরিবারের মধ্যেও সুসম্পর্ক বজায় থাকবে, আত্মীয় স্বজন সবার সাথে, বন্ধুবান্ধব সবার সাথে সুসম্পর্ক বজায় থাকবে। তবে এর সাথে আমি আরও একটা জিনিস বলবো, সেটা হচ্ছে যে ব্যয়টা যেহেতু একটু বাড়তে চলেছে মাসের প্রথমার্ধে, সেটা নিয়ে চিন্তা করার কোনো কিছু কারণ নেই। এটা আপনার উপরে যে আপনি কোন জায়গাটা দরকার আর কোন জায়গাটা দরকার নেই সেই জিনিসগুলোকে এই মুহূর্তে না কেনা বা সেই জিনিসগুলোকে এই মুহূর্তে ব্যবহার না করা, সেটাকে না নিয়ে আসা, যেটা দরকার যেটা প্রয়োজন খুব না হলেই নয় সেরকম জায়গা সেই জিনিসগুলোকে আপনি নিয়ে আসুন। এছাড়া ব্যয় বেশি করবেন না। আর তার সাথে সাথে আমি আবারও বলছি যে সব জায়গায় মাথা ঘামানোর বা সব জায়গায় নাক গলানোর কোনো প্রয়োজন নেই। আপনার বুদ্ধি আপনার নিজের কাজের প্রতি ব্যবহার করুন, নিজের লক্ষ্য পূরণের দিকে এগিয়ে নিয়ে যান, অন্যর দিকে নিজের বুদ্ধিকে কাজে লাগানোর কোনো প্রয়োজন নেই। এতে করে বদনামটা আপনারই হবে। আপনি হয়তো কারোর ভালোর জন্য কিছু করতে যাচ্ছেন, সেখানে আপনিই বদনামের ভাগিটা হয়ে যাবেন। তো যতটা পারবেন নিজের কাজ নিজের মতন করে বেরিয়ে চলে আসুন, আর কোনো কিছুর কোনো প্রয়োজন নেই। তো ওভারঅল আমি আবারও বলছি, মাসটা খুবই ভালো মাস। আয় উন্নতির দিক থেকে দেখতে গেলে, সাংসারিক দিক থেকে, সম্পর্কের দিক থেকে, স্বাস্থ্যের দিক থেকেও মোটামুটি ভালো আছে, খুব একটা বাড়বাড়ন্তি বা খুব একটা সমস্যা বিশেষ একটা নেই। তো আগামী মাসটা আপনারা যথেষ্ট আনন্দে কাটান, যথেষ্ট ভালোভাবে কাটান এবং নিশ্চিন্ত মনে কাটান। এবং আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আজকে আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দেবেন, আর তার সাথে সাথে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে নেবেন। আর এরই সাথে সাথে নিজের সাথে সাথে নিজের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার মধ্যে ভিডিওটি ছড়িয়ে দিন, যাতে তারাও ভিডিওটি দেখতে পারে। আর সর্বদা বড় মায়ের নাম করবেন এবং কমেন্ট বক্সে কিন্তু একদমই বড় মা জয় বড় মা লিখতে একদমই ভুলবেন না। আমি বড় মায়ের কাছে আপনার এবং আপনাদের পরিবারের সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় বড় মা, নমস্কার।